তাহলে আজকে ক্লাসে আমরা কি শিখবো? আজকে ক্লাসে আমরা শিখবো অন্তঃস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণটা কি? দেখো আমাদের একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজের কয়টা কোণ আছে কত? একটা, দুইটা, তিনটে কোণ আছে। তাহলে ত্রিভুজের ভিতরে যে কোণগুলো থাকে এই কোণগুলোকে আমরা বলি অন্তঃস্থ কোণ। এখন আমরা যদি একটা বাহুকে, এই ত্রিভুজের ABC একটা বাহু, এই বাহুকে যদি একদিকে বর্ধিত করি, দেখো বর্ধিত করলাম, কোন পর্যন্ত বর্ধিত করলাম? ডি পর্যন্ত বর্ধিত করলাম। এখন এই যে একটা বাহুকে বর্ধিত করলাম, বর্ধিত করার ফলে কি হলো দেখো তো, এ বি ডি একটা কোণ উৎপন্ন হয়ে গেল। এই যে ত্রিভুজের বাইরের দিকে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটারে বলা হয় বহিঃস্থ কোণ। তাহলে বহিঃস্থ কোণ কাকে বলবো? একটা ত্রিভুজের কোন একটা বাহুকে বর্ধিত করলে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটারে আমরা বলবো বহিঃস্থ কোণ। একইভাবে দেখো আমরা একটা চতুর্ভুজ নিয়েছি, চতুর্ভুজেরও দেখো চারটে কোণ আছে, এক নাম্বার কোণ, দুই নাম্বার কোণ, তিন নাম্বার কোণ, এই হচ্ছে চার নাম্বার কোণ। এই চতুর্ভুজের ভিতরে যে কোণগুলো আছে এই চারটে কোণকে আমরা বলবো চতুর্ভুজের অন্তঃস্থ কোণ। এখন এই চতুর্ভুজে যদি কোনো একটা বাহুকে বর্ধিত করি, বর্ধিত করার ফলে দেখো আমাদের এখানে একটা কোণ উৎপন্ন হয়ে গেল, কোণের নামটা কি বলতে পারি? ACE। তাহলে এই যে এই চতুর্ভুজের দেখো যে কোণটা, মানে একটা বাহুকে বর্ধিত করার ফলে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটাকে আমরা বলি চতুর্ভুজের বহিঃস্থ কোণ। তাহলে এটাকে বলতেছি আমরা অন্তঃস্থ কোণ, এটা বলতেছি আমরা বহিঃস্থ কোণ। তাহলে একটা চতুর্ভুজের বা একটা ত্রিভুজের অন্তঃস্থ কোণ আর বহিঃস্থ কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? আমরা জানি একটা চতুর্ভুজ বা একটা ত্রিভুজের বহিঃস্থ কোণ অন্তঃস্থ কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, অর্থাৎ অন্তঃস্থ কোণ যোগ বহিঃস্থ কোণ সমষ্টি কত ডিগ্রি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখো যদি আমাদের এই ত্রিভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ যদি আমরা 80 ডিগ্রি ধরি, তাহলে বহিঃস্থ কোণের পরিমাণটা কত হবে দেখো তো। তাহলে আমরা জানি যে অন্তঃস্থ কোণ আর বহিঃস্থ কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 80 বিয়োগ করবো, তাহলে কত পাবো আমরা? 100 ডিগ্রি। তাহলে এই কোণের জন্য বহিঃস্থ কোণ হচ্ছে আমাদের 100 ডিগ্রি। এখন যদি আমরা চিন্তা করি এই চতুর্ভুজের এই অন্তঃস্থ কোণ যদি আমরা বহিঃস্থ কোণ নিই, তাহলে বহিঃস্থ কোণ নিলাম 120 ডিগ্রি, তাহলে এই চতুর্ভুজের বহিঃস্থ কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে অন্তঃস্থ কোণ কত হবে? কারণ আমরা জানি অন্তঃস্থ কোণ আর বহিঃস্থ কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে 180 থেকে কী করবো? 120 আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে কত পাবো? 60 পাবো। এই 60টাই বলতেছি আমরা অন্তঃস্থ।